নারী তাকবীর, না আমি নারাই তাকবীর, হবি বলে নারাই তাকবীর, আল্লাহু আকবার জোরে নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, নারাই তাকবীর। যাই হোক, আমি ছোট্ট করে পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা জানি কত ধর্ম এই দুনিয়াতে আছে, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, এক একজনের ঈশ্বর, ভগবান, গড, দেবতা আলাদা আলাদা। কেউ সূর্যকে পূজা করে, কেউ মাটিকে পূজা করে, কেউ জীব জন্তু, নদী, এই দুনিয়াতে কত কি পশু পাখিকে পূজা করে। আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহকে মানি। কেন? আমরা জানি ওই সূর্যের মালিক আমার আল্লাহ, এই জমিনের মালিক আমার আল্লাহ, এই চাঁদ, সূর্য, গ্রহ, তারা যা কিছু সৃষ্টি হয়েছে সকল সৃষ্টির মালিক আমার আল্লাহ। আমার মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। আল্লাহ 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 কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক, সবার মালিক, আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক, সবার মালিক, আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। আজকে এই সুন্দর প্যান্ডেলকে সাজানো হয়েছে, কত লাইটিং করা হয়েছে সুন্দর দেখানোর জন্য। একদিনের জন্য দুদিন, তিন দিন, চার দিনের বেশি দিন থাকবে না। আল্লাহ দুনিয়াকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন। যতদিন আমরা উপরে দেখি ততদিন চাঁদ দেখতে পাই, সূর্য দেখতে পাই। আল্লাহর নিয়ামত সব কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখুন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন।